জি আপু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না চলে যাচ্ছে, চলে যাচ্ছে। এই জায়গাটার সাথে আমার ছোটোবেলার অনেক স্মৃতি জড়িত আছে। ছোটোবেলায় যখন নববর্ষ আসতো, পহেলা বৈশাখ আসতো, আমরা সকালে উঠে বন্ধুবান্ধব মিলে এই পুরো এলাকাটা চষে বেড়াইতাম। রমনা পার্ক, সোহরাওয়ার্দী উদ্যান, মানে পুরো এলাকাটা ঘুরতাম, শুধু ঘুরতাম। আর রমনা বটমূলেও মাঝে মধ্যে যাইতাম। যাই হোক, তো এখন যেহেতু বড় হয়ে গেছি, যেমন আজকে অফিসে যাচ্ছি, পহেলা বৈশাখ আসলে ওই জায়গায় গিয়ে ঘোরাঘুরি করে উদযাপন করার মতো ওই রকম সময়টা নাই। তো অফিসে যাওয়ার পথে ভাবলাম যে এখানে একটু দাঁড়ায় দেখি কেমন লোকটোক আছে, এই জন্যই বাইকটা নিয়ে ওখানে যাওয়া। বাট ও পুলিশ ভাবতেছিল যে আমি ওখানে বাইকটা পার্কিং করতে গেছি। প্রথমে এক পুলিশ এসে বলল যে এখানে রাখা যাবে না। আমি বলছি হ্যাঁ, আমি তো এখানে বাইক রাখবো না, আমি জাস্ট একটু ভিউটা দেখতে আসছি। কিন্তু তারপরে পুলিশ আপুটা এসে যে সুন্দর করে আদর করে, ছোট ভাই এখানে রাখা যাবে না, চলে যাও বা চলে যান বলল, আমি জাস্ট ফিদা হয়ে গেছি ভাই। ওনার কথা শুনে মনে হচ্ছে যে উনি খুব পোলাইট এবং খুব ভদ্রভাবে সুন্দরভাবে মানুষকে কথা শোনাইতে পারে। আবার এটাও মনে হচ্ছিল যে উনি আমার অনেক পরিচিত বড় আপু অথবা ওনার অনেক দিনের পরিচিত কোনো ছোট ভাই, মানে কথা বলার ধরনটাই এমন ছিল। আর এত সুন্দর আদর করে স্নেহ করে যখন একটা কথা বলবে, কথা না শুনে না উপায় নাই। হ্যাঁ, তো খুবই ভাল লাগছে। আর পুলিশের ব্যবহার মনে হয় এরকমই হওয়া উচিত, বা এরকম হইলে আমার মনে হয় না কারো সাধ্য আছে কথাটাকে ইগনোর করার। সে যাই হোক, সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। পহেলা বৈশাখ নববর্ষ সবাই সুন্দরভাবে পালন করেন, আমিও পালন করতেছি। এই যে পাঞ্জাবি টাঞ্জাবি পরে ঘুরতেছি, তারপর একটু পরে অফিসে যাব। এই তো, সবাই ভালো থাকেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।